আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কোটি কোটি muslim কে যদি জিজ্ঞেস করা হয় যে আমাদের নবীর পরিচয় কি, বলতে পারবে না। আজীব, অবিশ্বাস্য। আমরা কোন প্রকৃতির, কোন প্রাণী আমরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আমরা জানি না। কি বলবেন আপনি? কি না, আমি নাম জিজ্ঞেস করেছি যে আল্লাহ রসুলের নামটা কি, ব্যাস এতটুকুই আমাদের বিদ্যা যে একটা মানুষের নাম জানলাম আর জান্নাতে চলে গেলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, উম্মতের প্রতি তার দয়া, তার ভালোবাসা, তার বাণী, কিছুই জানলাম না। হুম শুধু এটুকুই বুঝলাম যে বাবা মা সন্তান, আমরা বাবা মা হিসেবে সন্তানকে কতটুকু ভালোবাসি, সন্তান বাবা মাকে কতটুকু ভালোবাসে, এগুলির বর্ণনা জানলাম। মানে এই তথ্যগুলো আমাদের কাছে আছে, এগুলি আমরা হৃদয়ে ধারণ করি, এগুলি আমরা স্মরণ করে আমরা হৃদয়ে প্রশান্তি আনি, জীবনে আমরা সুখী থাকতে চাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতকে কতটুকু ভালোবাসতেন এই সম্পর্কে আপনার কি জানা আছে? কি বিশুদ্ধ hadith জানা আছে? একটু চিন্তা করা উচিত। আর তাতেই আমরা দাবি করি যে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি। কি ভালোবাসি? অথচ একটা আয়াত তার সম্পর্কে জানি না, একটা hadith তার সম্পর্কে জানি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।